এপ্রিল থেকেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে দেড় হাজার টাকা। yuvasathi প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কারা পাবেন প্রকল্পের সুবিধা, আবেদন করবেন কীভাবে, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও। কয়েকদিন আগে বিধানসভায় অন্তর্বর্তী বাজেট পেশ করতে গিয়ে yuvasathi প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন সেই প্রকল্প নিয়ে এলেও বড় আপডেট। রাজ্যের একুশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীদের পাঁচ বছরের জন্য মাসে দেড় হাজার টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রকল্পটি আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল। সেই প্রকল্পকে এগিয়ে আনার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, অগস্ট নয় এপ্রিল মাস থেকেই মিলবে yuvasathi প্রকল্পের সুবিধা। যুবক যুবতীরা যাতে দ্রুত এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেন সেই জন্য ফেব্রুয়ারি মাস থেকেই ক্যাম্প শুরু রাজ্য জুড়ে।
yuvasathi যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারিরা আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে একটা দুয়ারে সরকার, এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে।
এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রতিটি বিধানসভায় দুয়ারে সরকারের মতো ক্যাম্প করে আবেদন নেওয়া হবে। কারা পাবেন যুবসাথী প্রকল্পের সুবিধা আর কারা পাবেন না, রইল সেই খুঁটিনাটি। যুবসাথী প্রকল্পে অর্থ সহায়তা পেতে হলে আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদনকারীকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র কর্মহীন প্রার্থীরাই অর্থ সাহায্য পাবেন। আবেদনকারীরা সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত এই আর্থিক সাহায্য পাবেন। Swami Vivekananda merit cum means scholarship বা রূপশ্রী শিক্ষাশ্রী প্রকল্পের সুবিধাভোগীরাও যুবসাথী প্রকল্পে অর্থ সাহায্য পাবেন। রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের উপভোক্তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার, কৃষক ভাতা যারা পেয়ে থাকেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কর্মরতরাও এই প্রকল্পের আওতাভুক্ত নন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দুয়ারে সরকারের ক্যাম্পের মতো বাংলার যুবসাথী প্রকল্পের আবেদন গ্রহণের জন্য শিবিরের আয়োজন করা হবে রাজ্য জুড়ে। সেখানেই এই প্রকল্পের জন্য আবেদনপত্র পাওয়া যাবে। তবে অনলাইনে আবেদন করার অপশনও থাকছে। Sports and youth dot W B dot gov dot in এ গিয়ে অনলাইনে যুবসাথীর জন্য আবেদন করা যাবে। আবেদনের জন্য কি কি নথি প্রয়োজন? এই প্রকল্পে আবেদনের সময় যে যে নথি প্রস্তুত রাখতে হবে সেগুলি হলো আধার কার্ড, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, রঙিন পাসপোর্ট সাইজ সাম্প্রতিক ছবি, মোবাইল নম্বর, ওটিপি এবং স্ট্যাটাস সংক্রান্ত কাজের জন্য। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন Ratdin dot in.